দিন ধরো 100 টাকা দিলাম। হ্যাঁ, তোমরা এই কয়জন মিলে, তুমি যাও, তোমরা হয়তো কয়জন মিলে কিছু খাইবা আর সাবান কিনবা, শ্যাম্পু কিনবা, ঠিক আছে?
আমরা চারজন। চারজন।
ঠিক আছে, শ্যাম্পু কিনবা আর হলো সাবান কিনবা, ঠিক আছে?
চারজন।
কিনে ই করবে, গোসল করে লাইবে। হ্যাঁ, এখন সুন্দর লাগতেছে না তোমাদের?
জি জি স্যার।
হ্যাঁ, মাথা ভাল লাগতেছে?
জি ভাই,
চারজনে কি যে নাইরা বানা দিছি। হ্যাঁ স্যার, এখন ঘুমায় ঘুমায় মন চাইতেছে।
আর লিখতে থাকলে তো ঘুমাই যেতাম গা।
হ্যাঁ, যাক মাশাল্লাহ। এখন কিন্তু এই টাকা দিয়ে কিন্তু ডেন্ডি খাইবা না, ঠিক আছে?
এটি খাই না তো ভাই।
খাও না না? আচ্ছা, ওটা দিয়ে ডেন্ডি মেন্ডি খাইবা না, এই আটা মাটা খাইবা না, ঠিক আছে? এখন ই করবা, ওই বোতল মোতল কি টুকানি শেষ আজকে নাকি?
না, কয়েকটা তারপরে।
তা বেশ তারপরে না। আচ্ছা, তাহলে এখন মাথা চুল কেটে দিলাম, ভালো লাগতেছে তো নাকি চারজনেরই? তাহলে তোমার নাম কি?
জি ভাই, মোহাম্মদ মহিউদ্দিন।
মহিউদ্দিন। আর তোমার নাম?
মোহাম্মদ জীবন।
জীবন। তোমার নাম?
আলামিন।
আলামিন। আর তোমার নাম?
মোহাম্মদ সিবাত।
সিপাত। আচ্ছা, চারজনে এই যে নাইরে বানাই দিছি, তুমি নাইরে হইলে না, তোমার তো চুল ছোটই, সমস্যা নাই। হ্যাঁ
আপনার দিকে দই মারছে, আপনার দিকে দই মারছে, আপনার মানে
হ্যাঁ, দৌড় মারছে। আচ্ছা, তুমি কিন্তু বাড়ি চলে যাবা, ঠিক আছে ছোট ভাই? তোমার মা অন্ধ আর তোমার বাপ নাই, তুমি দেশের বাড়ি চলে যাবা তুমি যদি চেনো, ঠিক আছে?
আচ্ছা ভাই, গেলে আমার একটু জানা যে আমি ওই যাই করতে
হ্যাঁ, গায়ে দুটা দিবে, ওই যে ওর কাছ থেকে ঠিকানা নিয়ে, ঠিক আছে, তুমি বাড়ি চলে যাবে, ওই ওই ঠিকানা মতন টেনে উঠাই দিব তোমার ঠিকানা মতন, ঠিক আছে?
আমার চিনি, সব চিনি।
আর জীবন, তুমি পুরান ঢাকা, তুমিও চলে যাবে বাড়িতে।
আমার বাড়ি পুরান ঢাকা।
এই রেল স্টেশনের জীবন ভালো না, বুঝছো? ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে?
চলে যাবো, চলে যাবো।
যে রেল স্টেশনের জীবন কিন্তু অন্ধকার, অনেক কষ্ট। তোমরা যেভাবে যে ই করতেছো, গোসল নাই, খাওয়া নাই ঠিক মতন, চেহারা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তোমরা তাহলে এখন শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে গোসল করবে, হ্যাঁ ভাই? আর আমি কিন্তু তোমাদের মাঝে মাঝে আসবো তোমাদের সাথে। হ্যাঁ হ্যাঁ, আরও 3-4 জনেক ভাত খাওয়াইছি তো, ঠিক আছে? তাহলে হ্যান্ডচাপ হ্যান্ডচাপ। আচ্ছা, তাহলে যাও তোমরা, হ্যাঁ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, সাবান আর শ্যাম্পু কিনে গোসল করো। দেখেন আসলে এদের কি কষ্টের জীবন। আমি আরও যাইতেছি, ওদের আরও কিছু লোক আছে, ওদের সাথে কথাবার্তা বলবো। দেখেন ওরা এই বোতলগুলো আসলে টুকায়া তারপরে সারাদিন ভরে সবাই কিন্তু আসলে কোনো না কোনো একটা পরিস্থিতির শিকারের কারণে কিন্তু এই রেল স্টেশনে আসে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে সাথে থাকবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যারা আসলে অসহায় পথশিশু আসলে কিভাবে এরা জীবনযাপন করে। আমরা চাই যেন আসলে তারা তার ফ্যামিলি খুঁজে পাক এবং তার মা বাবার কাছে থাকুক, তারা ভালো থাকুক, এই প্রত্যাশাই করি আসলে সবসময়। আসলে মা বাবার কাছ থেকে সন্তান আসলে হারিয়ে গেলে সেই মা বাবাই জানে আসলে কত কষ্ট। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।